মাত্র ১৩০০ টাকায় কক্সবাজারের মতো ব্যয়বহুল জায়গায় তিন বেলা খাবার সহ রাত যাপনের ব্যবস্থা মিলছে। রিসোর্টে নানা অ্যাক্টিভিটির পাশাপাশি পাবেন প্রাইভেট বিচ, আর মেরিন ড্রাইভে মিলবে সেই রিসোর্ট। কি কল্পনাই করতে পারছেন না, তাই তো? হিসাবও মিলছে না নিশ্চয়ই। যারা সোলো ট্রিপ দেন, যারা ব্যাকপ্যাকার্স, যারা স্টুডেন্ট কিংবা বাজেট ট্রাভেলার, তারা ঝটপট রেডি হন। আজ আমি আপনাদের সেই রিসোর্টের সন্ধান দেব, যেখানে আপনি তিন বেলার খাবার, বিভিন্ন অ্যাক্টিভিটি সহ থাকতে পারবেন মাত্র ১৩০০ টাকায়।
সবাইকে শুভেচ্ছা নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমার পিছনে কি দেখতে পাচ্ছেন? মেরিন ড্রাইভ। আর মেরিন ড্রাইভে আপনি সস্তায় এবং মাত্র 1700 টাকায় কোন রিসোর্টে আপনি থাকতে পারবেন, তিন বেলা খাবার খেতে পারবেন, বিভিন্ন অ্যাক্টিভিটি পাবেন, সেটাই আপনাদের জানাবো এই ভিডিওতে। চলেন, নামটা দেখে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি নাম, সানসেট বিচ রিসোর্ট। এই রিসোর্টের বিশেষত্ব কি জানেন? এই রিসোর্টে থাকলে আপনি সানসেট এখান থেকে বসে দেখতে পারবেন। আপনি যেখানেই থাকেন, ঘরে থাকেন, বাইরে থাকেন কিংবা সমুদ্রের পাড়ে থাকেন, সানসেট দেখতে পারবেন। এটা হচ্ছে এন্ট্রি গেট এবং এই প্রশস্ত গেট দিয়ে আপনি যাবেন। পার্কিংয়ের জায়গাও আছে, ওনারা ঠিক করছে এবং এটা একদম ব্র্যান্ড নিউ, এটা একটা রিসোর্ট। আমরা চলেন ভিতরে যাই, দেখি এর কি কি আছে এই রিসোর্টে। শুরুতেই এটা হচ্ছে রিসোর্টের রিসিপশন, সুন্দর করে গোছানো এবং সুন্দর করে কিছু ঝিনুক টুনুক আছে। এখানে এসে এন্ট্রি করতে হবে আপনাদের। আর এরপরেই আমি যেহেতু দিনের বেলা, সেহেতু এখানে মনে হচ্ছে অনেক রোদ, কিন্তু সন্ধ্যার পর থেকে এখানে যখন আলো, মশাল আর কিছু সাজানো গোছানো কিছু জিনিস লাইটিং দেখতে পাবেন, তখন আপনার মনে হবে যে এই রিসোর্টটা একটা দ্বীপ প্রদীপের মতন। আর চলেন আমরা একটু পট হাউসগুলো দেখি। এগুলোকে বলে পট হাউস। আর এই পট হাউসে আমরা একটু দেখে আসি যে ভিতরে কি আছে পট হাউস। এই যে পট হাউস, এইখানে আপনারা চারজন থাকতে পারবেন পট হাউসে। 1 2 3 4। আছে একটা ফ্যান, আছে লাইট, কাপড় শুকানোর জায়গা আছে, টেবিল। আর এইখানে আছে কিছু, এই যে এখানে আছে কিছু সকেট, আমি জানালাও দেখতে পাচ্ছি। এখানে এসে সুন্দর ওয়াশরুম কমোড আছে, বেসিন আছে, মিরর আছে। আর কি চাই বলেন, আর কি চাই? এখন প্রশ্ন হতে পারে কত? এইখানে থাকা খাওয়া, তিন বেলা খাবার, থাকা সহ জনপ্রতি মাত্র 1700 টাকা গুনতে হবে আপনাকে। এই পট হাউস তো দেখলেন, এবার চলেন টেন্ট দেখাই আপনাদের। আর এখানে আছে 1 2 3 4 5, এই 5টা আছে পট হাউস। আর এখানে কাজ চলমান চলছে, হ্যামক আছে, আপনি এখানে ঝুলে ঝুলে রাতের বেলা বাতাস খেতে পারবেন। ওইখানে আছে টেন্ট, আমরা এখন টেন্টে যাব। 1700 টাকার গল্প শুনলে, এবার যদি আরো কম টাকার থাকা খাওয়ার গল্প বলি কিংবা দেখাই কেমন লাগবে? চলেন, 1700 তো, তাহলে এবার 1300 টাকার গল্প বলি, আসেন। এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে। এই যে ঝাউবন দেখতে পাচ্ছেন, আর এই ব্রিজটা একটু পরে দেখাবো আপনাদের। এই ব্রিজ দিয়ে ঝাউবন পেরিয়ে আপনি একবারে মেন বিচে যেতে পারবেন। আছে খাল, রিজু খাল। এইটা হচ্ছে প্রাইভেট বিচ। এই প্রাইভেট বিচটা শুধু ওনাদের জন্যে, ওনারা ওইখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটির ব্যবস্থা করেছে। ওখানে মাঝে মাঝে টেন্টের ব্যবস্থাও থাকে। আর এইটা আপনাদের যেটা বলছিলাম যে এটা আরও কম, মাত্র 1300 টাকায় 10 জন থাকতে পারবেন এবং 3 বেলা খাবার পাবেন। এখানে সব ধরনের সুবিধা আছে। দেখাই, এই যে এখানেও থাকতে পারবেন, আবার ভিতরের দিকেটাও থাকতে পারবেন। এখানে 10 জন থাকতে পারবেন। এই হচ্ছে 1700, 1300। এখন গ্রুপ নিয়ে আসলে এখন তার কোনো চিন্তা নেই, গ্রুপ নিয়ে আসবেন, আড্ডা মারবেন, রাতের বেলা থাকবেন, খাবেন, এই তো। আর কি চাই কক্সবাজারে? আপনাদের তো থাকা খাওয়ার কথা বললাম, কিন্তু খাবারটা কোথায় তৈরি হবে দেখবেন না? কিচেন, চলেন কিচেনের দিকে যাই। নতুন সব গাছ, এখানে গাছের চারা হচ্ছে, হয়ে যাবে এটা। আসলে নতুন তো, নতুনের সবকিছুই ফ্রেশ। সো যারা মানে দিনের বেলায় একটু আপনাদের একটু এখানে রোদ লাগলেও কিংবা একটু গরম ফিল হলেও রাতের পরে একদম প্রশান্তি হবে। এইটা হচ্ছে কিচেন। এখানে আপনারা 24 ঘন্টায় সবকিছু পাবেন। আর এইখানে স্পেশালি যেটা আছে, প্যাকেজের বাইরেও আপনি মেনু থেকে খাবার নিতে পারবেন। এখানে সব সময় খাবার রেডি থাকে, গরম খাবার, টাটকা খাবার, সব খাবারই এখানে পাবেন। রিসোর্টে তো অনেক কিছু আছে ছবি তোলা। আরেকটা জিনিস দেখাই, দেখেন লাল কাঁকড়া, এটা আসলে অ্যাকোয়ারিয়াম। এখানে যখন পানিটা যখন যায়, এখন তো দিনের বেলা এখান থেকে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু যখন পানি যায়, লাইটিং যখন হয়, তখন এটা আরো সুন্দর লাগে। এবার কথা বলছি রিসোর্টের স্বত্বাধিকারী, মানে রিসোর্টের কর্ণধার এখানে এসেছেন, ইমরান ভাই। ইমরান ভাইকে শুভেচ্ছা আমার ভিডিওতে। সো আমরা একটু আপনার কাছে এই রিসোর্টের ব্যাপারে শুনতে চাই।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের রিসোর্টে হচ্ছে আপনার পট হাউস আছে, দেন হচ্ছে তাঁবু আছে, গ্লাম্পিং, দেন টেন্ট আছে। যে টেন্টগুলো আছে এগুলো হচ্ছে আমরা একদম বিচের পাড়ে হচ্ছে দিয়ে থাকি। আমাদের এখানে হচ্ছে একটা সুবিধা হচ্ছে কোনো থাকার সাথে হচ্ছে কোনো খাওয়ার কোনো চিন্তা নেই, চিন্তা করতে হবে না। আমাদের থাকা খাওয়া সহ আমাদের প্যাকেজ আছে, তাহলে এখানে প্যাকেজ সহ নিয়ে আমাদের এখানে স্টে করতে পারবে। দেন হচ্ছে আমাদের একদম বিচের পাড়ে হচ্ছে হেঁটে 1 মিনিট হাঁটলে হচ্ছে আমাদের বিচ, প্রাইভেট বিচ। ওইখানে আপনারা সারা রাত ওইখানে যদি এনজয় করতে চান তাহলে এনজয় করতে পারেন। কক্সবাজারে হচ্ছে বিশেষ করে অনেক লাক্সারিয়াস, অনেক বিলাসবহুল হচ্ছে অনেক রিসোর্ট আছে, হোটেল আছে। দেন আমাদের এটা হচ্ছে বিশেষ করে করা যারা ব্যাচেলর বা স্টুডেন্ট আছে, দেন হচ্ছে যারা ক্যাম্পার আছে তাদের জন্য। ওর স্বল্প খরচে হচ্ছে স্টে করে কক্সবাজারে রাত্রি যাপন করে যেতে পারবে থাকা খাওয়া সহ আমাদের প্যাকেজে। তো আমাদের এটা হচ্ছে কোনো বিশেষ কোনো লাক্সারিয়াস না, দেন হচ্ছে কোনো বেশি কোনো সার্ভিসের কোনো ইয়া না। আমাদের এখানে হচ্ছে এসে নিজের মতো করে এনজয় করে রাত্রি যাপন করা যাবে।
তো ইমরান ভাইয়ের সাথে কথা বলে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে তার এই রিসোর্ট ডিজাইন করা যারা সোলো ট্রাভেলার, ব্যাকপ্যাকার কিংবা যারা স্টুডেন্ট, যারা সিঙ্গেল ট্রিপে আসে, যারা মেরিন ড্রাইভে থাকতে চায় কিন্তু লাক্সারি রিসোর্ট দরকার নেই, একটা রাত স্টে করতে চায় থাকা খাওয়া সহজে, আর থাকা খাওয়া এবং স্বল্প খরচে, তাদের জন্য এই রিসোর্টটা ডিজাইন করা। এবং এটা কোনো লাক্সারিয়াস রিসোর্ট না, বাট আপনি খুব সুন্দরভাবে, পরিপাটিভাবে এবং বিভিন্ন অ্যাক্টিভিটি নিয়ে এই রিসোর্টে আপনি স্টে করতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা একটু আমাদের বলে দেন,
আমাদের না রিসেপশনের নাম্বারটা হচ্ছে আপনার 01624888044।
আর আপনাদের বুকিং করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের সবগুলো হচ্ছে অনলাইন বুকিং। সো আমাদের পেজের মধ্যে ফেসবুক পেজ আছে সানসেট বিচ রিসোর্ট, দেন হচ্ছে ওইখানে হচ্ছে ওয়েবসাইট থেকে শুরু করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে বুকিং করতে পারেন।
কিছুক্ষণ আগে আপনাদের দেখাতে চেয়েছিলাম এই রাস্তা, এই রাস্তাটা কোথায় গেছে জানেন? এই রাস্তা একেবারে সমুদ্রের, একদম সমুদ্রের তীরে চলে গেছে। চলেন আমরা একটু হেঁটে আসি। আর এইটা কি জানেন আপনারা? এটা রিজু খাল। এই খালটাই এই কক্সবাজারের সমুদ্র যেরকম প্রাণ, এই রিজু খালও কক্সবাজারের প্রাণ। ওনাদের ইমরান সাহেব, ওনাদের যে অনার, তার সাথে কথা বলে যতটুকু জানলাম, কিছুদিনের মধ্যে এইখানে কায়াকিং করতে পারবেন এবং এটাই ওনাদের প্ল্যানিং। ঝাউবন আর খাল, সমুদ্র তীর, যে বাতাসটা লাগছে, এটা আসলে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না। খুব ভালোই লাগছে হাঁটতে। এখন কড়া রোদ, প্রায় 2টা বাজে, তারপরেও এইখানে পরিবেশটা এত চমৎকার। বিকালে নিশ্চয়ই আবহাওয়াটা আরো বেশি চমৎকার হবে। আসেন ঝাউবন পেরিয়ে সমুদ্রে যাই।
যতদূর চোখ যায় সমুদ্র, আর বিচে অসংখ্য লাল কাঁকড়া। এটা প্রাইভেট বিচ। আর এখানে যত দূর চোখ যায় সমুদ্র দেখতে পাচ্ছেন। সানসেট দেখার জন্য এই যে ভালো জায়গা আর হতেই পারে না। লাল কাঁকড়া, সানসেট, ঝাউবন আর সামান্য মিনিট খানিকের রাস্তা, মিনিট খানিকও না, 30 সেকেন্ডের রাস্তা পার হলেই আপনার থাকার জায়গা। সো আমার কাছে মনে হয় যে 1700 টাকা কিংবা 1300 টাকায় এই রিসোর্টে থাকবেন, পুরোটাই উসুল, তিনবেলা খাওয়া সহ। আর একটা কথা, যারা একেবারে প্রাইভেট বিচ চান, কোনো মানুষ থাকবে না, নিজেরা ছবি তুলবেন, কোনো মানুষের গ্যাদারিং নেই, তাদের জন্য এই রিসোর্টটা রিকমেন্ডেড। কি জন্যে দেখেন, কোনো মানুষই নেই, বিচ সহকারে একটা মানুষ, তাও এখানকার লোকাল মানুষ, কিন্তু এখানে কোনো মানুষই নেই। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে এইরকম আরও মজার মজার এবং কক্সবাজারে সস্তায় কীভাবে থাকতে পারবেন সেই ভিডিও দেখতে শুধুমাত্র আমার চ্যানেলটাকে আপনাকে ফলো করতে হবে।